হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাইকারি দামে এত সুন্দর একটি কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন ব্ল্যাকের ভিতরে, আর ব্ল্যাক লাভার আপুরা কিন্তু সবচাইতে বেশি আমাদের এই চ্যানেলে। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা আমাদেরকে অনলাইন অর্ডার করতে চাচ্ছেন এই তিনটি নাম্বারে অর্ডার করবেন। প্রত্যেকটি নাম্বারে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আর আজকে যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এটা একদমই পিওর কটনের ভিতরে, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের নেকটা দেখেন, এখানে কিন্তু সম্পূর্ণটাই হ্যান্ড ওয়ার্ক করা আছে। আমি একটু ক্লোজলি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এত সুন্দরভাবে হ্যান্ড ওয়ার্ক করা আছে। আর সুতির যে ভ্যারিয়েন্টটা আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি, এটা হচ্ছে একদমই পাতলা যে সুতি কাপড়টা, যেটার জন্য সব আপুরা অপেক্ষা করছেন, সেই কাপড়টাই কিন্তু আজকে আমরা আপনাদেরকে দিচ্ছি। সো এটা হচ্ছে আপনার কামিজের নিচে থাকবে, খুবই চমৎকার স্টাইলে ডিজাইন করা আছে। যেহেতু এগুলো একদমই ফ্যাশনেবল কালেকশন, কাপড় অনেক বেশি দেওয়া আছে, আপনি যে কোনো স্টাইলে করতে পারবেন। সো ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা। আর রাইট now হাতার কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে হাতার কাপড়টা, এত সুন্দর করে কালার কম্বিনেশন করা আছে। আর এই চমৎকার ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা করে, একদম পাইকারি দাম। আপনি যেই কয় পিসই নেবেন সেম প্রাইসে থাকবে, মাত্র 1000 টাকা করে। যার যে কয় পিস আপনারা খুব দ্রুত অর্ডার করে দিতে হবে। আর অর্ডারের নাম্বারটা আমি শুরুতেই দেখিয়ে দিয়েছি। তো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে, অনেক বড় ওড়না হবে, একদম পিওর কটনের ভিতরে। যারা নিতে চাচ্ছেন আমি আবারও নাম্বারটা দেখিয়ে দিই, এই তিনটে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।